হিন্দু ধর্মে বিষ্ণু হলেন স্রষ্টা ব্রহ্মা এবং ধ্বংসকারী শিবের সাথে প্রধান তিন দেবতার একজন। বিষ্ণুকে প্রায়শই সবচেয়ে দানশীল হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু 10টি ভিন্ন রূপ ধারণ করেছিলেন, যেগুলিকে ভগবান বিষ্ণুর দশ অবতার বা দশাবতার বলা হয়। বিশ্ব যখন বিশৃঙ্খলার মধ্যে, তখন ভগবান বিষ্ণু তার অবতারদের মধ্যে একটি হিসাবে অবতীর্ণ হন বলে বিশ্বাস করা হয়। বিষ্ণুর সমস্ত অবতারের লক্ষ্য একই, বিভিন্ন অবতারের মাধ্যমে অর্জিত। প্রতিটি অবতারের নিজস্ব কিংবদন্তি রয়েছে। ঐশ্বরিক লক্ষ্য ছিল ধর্ম এবং ধার্মিকতা পুনরুদ্ধার করা। আর আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর প্রথম অবতার অর্থাৎ মৎস্য অবতারের গল্প জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। মৎস্য অবতার হল হিন্দু ধর্মের পালনকর্তা নামে পরিচিত দেবতা ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রাচীন অবতারগুলির মধ্যে একটি। পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণু মানবতা এবং পবিত্র গ্রন্থগুলিকে এক বিপর্যয়কর বন্যা থেকে রক্ষা করার জন্য একটি মাছের রূপ ধারণ করেছিলেন। রাজা মনু একজন গভীর নিষ্ঠাবান এবং ধার্মিক শাসক সমুদ্রের কাছে তার আধ্যাত্মিক সাধনায় মগ্ন ছিলেন। তিনি যখন হাতে কিছু জল নিয়েছিলেন, তখন তিনি দেখতে পান যে একটি ছোট মাছ সমুদ্রের মধ্যে সাঁতার কাটছে। মাছটি রাজার কাছে তার জীবন বাঁচানোর জন্য ভিক্ষা অনুরোধ করেছিল, এই ভয়ে যে এটি বৃহত্তর প্রাণীদের দ্বারা গ্রাস করা হবে। করুণায় অভিভূত হয়ে রাজা মাছটিকে তার প্রাসাদের মধ্যে একটি ছোট জলাশয়ে রেখেছিলেন। তিনি অবাক হয়েছিলেন মাছটি দ্রুত বাড়তে শুরু করে, কিছুক্ষণের মধ্যেই জলাশয়ের চেয়েও বড় হয়ে যায়। রাজা তারপর এটিকে একটি ছোট পুকুরে স্থানান্তরিত করেন, কিন্তু মাছটি বাড়তে থাকে, এমনকি পুকুরটিও এটিকে ধরে রাখতে পারেনি। এটির অসাধারণ আকার বুঝতে পেরে রাজা মনু মাছটিকে একটি নদীতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং অবশেষে বিশাল সমুদ্রে ফিরে যান। তার অবাক হওয়ার জন্য মাছটি নিজেকে পরম দেবতা ভগবান বিষ্ণু হিসেবে প্রকাশ করেছিলেন। তিনি রাজা মনুর বিশ্বাস এবং গুণাবলীর পরীক্ষা করার জন্য মাছের রূপ ধারণ করেছিলেন। রাজা মনু বিনীতভাবে ঐশ্বরিক মৎস্যের সামনে প্রণাম করার সময় ভগবান বিষ্ণুর আসন্ন বন্যার কথা প্রকাশ করেছিলেন এবং রাজার সাথে তার ঐশ্বরিক জ্ঞান ভাগ করে নিয়েছিলেন। দেবতা মৎস্য রাজা মনুকে পরামর্শ দিয়েছিলেন যে তিনি সাতজন মহান ঋষিসহ সকল প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর প্রতিনিধিদের একত্রিত করুক এবং বন্যার ফলে সৃষ্ট আসন্ন ধ্বংস থেকে তাদের রক্ষা করার জন্য একটি জাহাজে করে আনুন। সপ্তম দিনে যখন প্রবল বৃষ্টিপাত এবং ঝড় শুরু হয়, তখন ভগবান মৎস্য রাজার সামনে উপস্থিত হন এবং তাকে সর্ববাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করে জাহাজটিকে তার শিঙের সাথে বেঁধে সুরক্ষিত করার নির্দেশ দেন। এরপরে ভগবান বিষ্ণুর মৎস্য অবতার এই প্রলয়ের থেকে জাহাজটিকে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করেন। হিমবন পর্বতের দিকে জাহাজটিকে রক্ষা করার জন্য এবং এটিকে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করার সময় ভগবান বিষ্ণু দৈত্য হয়গ্রীবকেও পরাজিত করেন এবং চুরি করা বেদ ভগবান ব্রহ্মার কাছে ফিরিয়ে দেন। যাত্রার সময় ভগবান মৎস্য গভীর জ্ঞান ভাগ করে নেন এবং রাজার কাছে গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ করেন। হেমবন পর্বতে পৌঁছানোর পর ভগবান মৎস্য রাজা মনুকে নতুন নিয়ম এবং নৈতিক মূল্যবোধের সাথে নতুন পৃথিবীর পুনর্নির্মাণ এবং পরিচালনা করার নির্দেশ দেওয়ার পরে পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যান। এই মূল্যবান জ্ঞান মনুস্মৃতি বা মনুর স্মৃতি নামে পরিচিতি লাভ করে। ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের গল্পটির একটি প্রতীকী অর্থ রয়েছে, যা একটি উপমা হিসেবে বোঝা যায়। একটি ব্যাখ্যা থেকে বোঝা যায় যে মাছ জলজ জীবনের সূচনাকে প্রতিনিধিত্ব করে, যা বিবর্তন প্রক্রিয়াকে তুলে ধরে। হিন্দু পুরাণে এই ধরনের গল্পগুলি প্রায়শই গভীর বার্তা প্রদানের জন্য ব্যবহৃত হয়। ছোট মাছটি দ্বারা প্রতিনিধিত্ব করা হয় জাগ্রত জ্ঞানকে, যা মানবতা রক্ষার কাজে সহায়ক হয়ে ওঠে। গল্পে বন্যা মায়ার প্রতীকী করে। নৌকা আমাদের চেতনার প্রতিনিধিত্ব করে, যা কেবলমাত্র মায়ার ধ্বংসাত্মক তরঙ্গ থেকে জ্ঞান বা জাগ্রত হওয়ার জন্য আমাদের সজাগ করে তোলে। এবং সাতজন মহান ঋষি সাতটি চক্রের প্রতীক, আমাদের দেহের মধ্যে জ্ঞানের কেন্দ্র। হেমবন পর্বতে নৌকায় চড়ে যাওয়ার অর্থ হলো পার্থিব কামনা বাসনা থেকে আশ্রয় নেওয়া, যা আমাদেরকে তাদের ঊর্ধ্বে উঠতে সত্য এবং শান্তি অর্জন করতে সক্ষম করে। বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর প্রথম অবতার অর্থাৎ মৎস্য অবতারের গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প জানার জন্য আমাদের চ্যানেল Factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।